আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরি বাংলার পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম নতুন একটি ভিডিওতে, নতুন একটি ট্রিপে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এবারের ট্রিপটি রাজশাহী ট্যুরের তৃতীয় ও শেষ পর্ব। এই পর্বে আপনারা দেখতে পাবেন রাজশাহীর অনেক পুরানো রাজশাহী কলেজ, ব্রিটিশ পিরিয়ডের তৈরি একটি স্কুল, কলেজিয়েট স্কুল, রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি ও বেগুন ভর্তা, পদ্মার চরে সময় কাটানো, পর্যটন হোটেলে রাতে বারবিকিউ ও ক্যাম্প ফায়ার। রাজশাহী শহরে একটা চার্চ আছে যা সিটি চার্চ নামে পরিচিত, অনেক পুরানো, ব্রিটিশ পিরিয়ডের তৈরি। আমরা ওইটাও ঘুরে দেখব। সেই সাথে নব থিয়েটার আছে, নতুন বানানো হয়েছে, নব থিয়েটারটাও ঘুরে দেখব। রাজশাহী শহরে প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পরে একটি তরকারির বাজার বসে, যা পাইকারি দামে বিক্রি হয়, তো বাজারটিও ঘুরে দেখব। প্রথম পর্বে আপনারা দেখেছেন রাজশাহীর কোন হোটেল কিরকম। রাজশাহী ট্যুরের বিস্তারিত ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা পদ্মার চরে চলে আসলাম। এই ভাইয়ের হোটেলে আমরা বসছি। এই চরে আমরা ঘন্টাখানেক থাকবো আর এই ভাইয়ের হোটেল থেকে চা বিস্কিট খাবো, একটু আড্ডা দিব, তারপরে চলে যাব। চাচার দোকানে আসার পর চাচা একা পারতেছিল না, তার কাস্টমার অনেক বেড়ে গেছে, তাই আমাদের বন্ধু মিজান নিজেই দোকানদারিতে বসে গেল। চাচা চা বানানো নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। আপনারা এই চরে আসলে অবশ্যই চাচার হাতে চা খাবেন, চা অনেক ভালো বানায়।
তুই খেয়ে দিয়ে তখন বেচা কিনা আমি করতেছি, চাচা খালি টাকা দিচ্ছে, আমি দিচ্ছি।
রিটায়ারমেন্ট উঠে গেলে
স্টার কত সিগারেট? 10 টাকা। আচ্ছা, 10 10 20 টাকা শেষ।
একটা নেবেন আপনি পান? হ্যাঁ, পান খাম, কাঁচা সুপারি। দেখছি একটা থাকার কথা। নতুন বহাইছে তো।
এটা পারবো আমি, এত খুশি হয়ে সুযোগ করে চাচা।
ময়লা ফেলার ঝুড়ি কই আপনার? আমরা
তবে আমাদের মিজানের দোকানদারির একটু টেকনিক অন্যরকম। সে আগে খাওয়ায়, তারপরে সবার লাইনে দাঁড় করিয়ে বিল নেয়। তারই একটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি।
খাইছো?
হ্যাঁ বল।
একটা পটেটো ক্র্যাকার্স আর একটা মোজো। ওই মোজোটা পটেটো ক্র্যাকার্স আর একটা মোজো।
মোজো কি ছোটটা?
হ্যাঁ, এটা এই যে বোতলে।
একটা ঝালমুড়ি খাইছিস, আর কিছু না? 10 টাকা।
আমি একটা হচ্ছে গিয়ে মিস্টার টুইন, আর একটা হচ্ছে গিয়ে ওই যে পপকর্নের মতো ওইটা।
টুইস্ট পপকর্নের মতো এটা 10 টাকা।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আপনার ঝালমুড়ি
40 টাকা। এগুলা খাস না?
হ্যাঁ, না
কি খাইছিস?
এই একটা খাইছি, আর হচ্ছে গিয়ে একটা মিস্টার
মিস্টার টুইস্ট 30 টাকা, 30 টাকা।
একটা ঝালমুড়ি ছাড়া কিচ্ছু না।
Watch we discovered hyperbike.
That's a hyper bike. Beautiful না?
Yes sir, yes sir.
এটা যায় 7000 কিলোমিটার পার আওয়ার।
হ্যাঁ, এটা কি অনেক আগে বেরিয়েছিল?
চরের মধ্যে বাচ্চারা অনেক এনজয় করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ওরা বালি নিয়ে নানা ধরনের খেলা করেছে। এখানে খড়কুটা দিয়ে একটা সুন্দর ঘর করেছে, সম্ভবত রাতের বেলা এই ঘরে কোনো মানুষ থাকে। বন্ধু দোকানদারি করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছে, তাই একটু রেস্ট নিচ্ছে।
খুব আরাম।
চরের মধ্যে আমরা বন্ধুরা খুবই সুন্দর একটা সময় কাটিয়েছি আড্ডা দিয়ে, সাথে বাচ্চাদের সাথে একটু খেলাও করেছি। আপনারা রাজশাহী আসলে অবশ্যই এই চরে ঘুরে যাবেন। এই চরের দোকানের চা অবশ্যই খেয়ে যাবেন, চাটা অনেক টেস্ট। আমরা চরে ঘোরাঘুরির পরে আবারও রাজশাহীর দিকে ফিরে গেলাম। রাজশাহী গিয়ে আমরা দুপুরের খাবার খাবো রাজশাহী শহরের কোনো হোটেলে। কোন হোটেলে ভালো খাবার পাওয়া যায় সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। এই পুরো বেড়িবাঁধটাই ইংরেজি অক্ষর টি এর মতো, তাই এই বেড়িবাঁধটার নাম টি গ্রুয়েন বাঁধ, আপনারা দেখতে পাচ্ছেন। এই বেড়িবাঁধ থেকে পুরো পদ্মাটা দেখা যায় এবং অসম্ভব সুন্দর এই পদ্মা। আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য বদ্রার মোড়ে চলে আসছি। এখানে অতিথি হোটেল নামে একটি রেস্টুরেন্ট আছে। তো চলুন আমরা এই অতিথি রেস্টুরেন্টে আজকে দুপুরের খাবার খাবো। এই হোটেলে খাবারের অনেক ভ্যারাইটি, মিষ্টির আইটেমও প্রচুর, আর স্পেশালি এখানে অনেক রকমের ভর্তা পাওয়া যায়। যারা ভর্তা পছন্দ করেন তাদের জন্য এটাই শহরের মধ্যে বেস্ট হোটেল।
এগুলো সিম ভর্তা, এগুলো ভাজি, এটা কচু শাক, এটা মুগের ডালে মুড়ি ঘন্ট শাক।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের ভর্তা আছে, আর যার যে ভর্তা পছন্দ আপনারা সেটাই খেতে পারবেন।
আমরা দুপুরের খাবার খেয়ে সবাই ক্লান্ত, তাই একটু আড্ডা দিচ্ছি। আড্ডা দিয়ে একটু হোটেলে গিয়ে রেস্ট নিব, তারপরে রাতের বারবিকিউ শুরু করব।
আমরা এক কাজ করি, পোলাপান আর মহিলা করে।
আমাদের বাচ্চাদের জন্য একটা স্পেশাল এডিশন ক্যাম্প ফায়ার। ওদের খুব ইচ্ছা ছিল ক্যাম্প ফায়ার করার জন্য। হোটেল কর্তৃপক্ষ এই ক্যাম্প ফায়ারের আয়োজন করে দেয়, তার জন্য হোটেল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। রাতের বেলা আমরা বারবিকিউর আয়োজন করি এবং পুরো বারবিকিউটাই পরিচালনা করে রেস্টুরেন্টের বাবুর্চিরা।
কি খাচ্ছিস?
গ্রিল চিকেন, গরুর মাংস, সালাদ আর পরোটা।
এই ক্যাম্প ফায়ার দেখে সবারই একটু আগ্রহ হইল মিষ্টি আলু পোড়া দিয়ে খাওয়ার, তাই একটু মিষ্টি আলু পোড়া দেওয়ার আয়োজন করে নিলাম। সকালবেলা ফজর নামাজের পর মণিচত্বরে সবজির একটা পাইকারি কাঁচা বাজার বসে, তো আমরা সকালবেলা ওইখানে যাব। যাওয়ার পথে দেখলাম রাজশাহী শহর আওয়ামী লীগের অফিস শুধু আগুন দিয়ে পুড়েই নাই, বুলডোজার দিয়ে ভেঙেছে। স্মৃতি হিসাবে রেখে দিলাম। চলুন মণিচত্বরের কাঁচা বাজারটি আপনাদেরকে একটু দেখাই।
এই যে সস্তা লাগিয়েছি, খালি
এই সিম 15, এই সিম কেজি 15, এই সিমের কেজি 15, এই সিমের কেজি 15। কি ঠেলছিস সেটা পা দেখতেছিস না? কি আর আছে রাস্তার মধ্যে?
20 টাকা দিয়ে গেলে লিয়ে যান, 20 টাকা দিয়ে লিয়ে যান, দেন টাকা দেন। আসেন আসেন আসেন।
এই বাজারে সবজি খুবই সস্তা। এটি রাজশাহী শহরের কলেজিয়েট স্কুল, অনেক পুরানো, সে ব্রিটিশ পিরিয়ডে তৈরি। আমরা স্কুলের ভিতরে ঢুকে একটু দেখে আসি। কলেজিয়েট স্কুলের পাশেই রাজশাহী কলেজ। রাজশাহী কলেজের দেওয়ালে অনেক গ্রাফিতি, তাই একটু স্মৃতি হিসেবে রেখে দিলাম। এটিই হচ্ছে রাজশাহী কলেজ, যা 1873 সালে স্থাপিত হয়, ব্রিটিশদের তৈরি এবং অনেক পুরানো, অনেক সুন্দর। চলুন ভিতরে ঢুকে কলেজটা ঘুরে দেখি। ব্রিটিশদের তৈরি এত সুন্দর স্থাপত্য খুব কমই দেখা যায়। রাজশাহী কলেজের ভবনটি অত্যন্ত সুন্দর, আপনারা আসলে অবশ্যই এই ভবনটি ঘুরে যাবেন। রাজশাহী শহরটা ঘুরে আমরা চলে আসলাম সকালে নাস্তা করার জন্য রাজশাহীর বিখ্যাত একটি খাবার, বিখ্যাত একটি জায়গায় কালাই রুটি, সাথে বেগুন ভর্তা। এটা রাজশাহীর অঞ্চলের একটা অন্যতম বিখ্যাত খাবার, যেটা রাজশাহীর সবাই পছন্দ করে। এই জায়গাটি হচ্ছে ডিসির বাংলোর অপোজিট সাইডে। আপনাদেরকে এখন দেখাবো কিভাবে কালাই রুটি বানায়, সেই সাথে বেগুন পোড়া দিয়ে ভর্তা বানায়। এই আপা দীর্ঘ 30 বছর যাবৎ এইখানেই কালাই রুটি এবং বেগুন ভর্তা বানিয়ে বিক্রি করেন। এটা দিয়ে ওনার সংসার চলে। ওনার অনেকগুলা স্মৃতি আছে এই কালাই রুটির দোকানে। ওনার হাতের কালাই রুটি এবং বেগুন ভর্তা খেয়েছেন Bangladesh এর অনেক বড় বড় আমলারা, বড় বড় মন্ত্রী, এমপি। শুধু মন্ত্রী এমপি না, Bangladesh এর এক্স প্রাইম মিনিস্টারও ওনার হাতের কালাই রুটি এবং বেগুন ভর্তা খেয়েছে। পর্যটনের পাশেই আছে সিটি চার্চ, রাজশাহীর অনেক পুরানো এই চার্চ, আমরাও একটু ঘুরে দেখলাম। এটি হচ্ছে রাজশাহী শহরের নব থিয়েটার। আমরা বাচ্চাদেরকে নিয়ে এই থিয়েটারটা ঘুরে দেখলাম। চাইলে আপনারাও এসে রাজশাহী এসে এই নব থিয়েটার ঘুরে দেখতে পারেন, ভালোই।
চলুন আপনাদেরকে এই থিয়েটারের ভিতরটা একটু ঘুরে দেখাই। বাচ্চারা খুবই এনজয় করেছে, বিশেষ করে 5D movie. সরে যাও, সরে যাও, সরে যাও ইভান, সরো আরেকটু।
এটা কি?
রকেট।
মানে কি?
আমরা রাজশাহীর ট্রিপ শেষ করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমরা চলে আসছি এখন রাজশাহী রেল স্টেশনে। রাজশাহী থেকে ঢাকা যাওয়ার অনেকগুলো ট্রেন আছে, তার মধ্যে সবচেয়ে ভালো বনলতা এক্সপ্রেস। বাচ্চারা ট্রেন জার্নিটাও অনেক এনজয় করেছে।
এখানে সিনিয়রদের খেলা হচ্ছে, জুনিয়রদের খেলা না।
হ্যাঁ বেটা সর, তুই তো জুনিয়র। এই দেখ সিনিয়র, এই দেখ,
এখানে জুনিয়রদের খেলা হচ্ছে না, এখানে সিনিয়রদের খেলা হচ্ছে।
এগুলা জুনিয়ররা পারে, এগুলা সিনিয়ররা খেলে।
দেখো কিভাবে খেলতেছে।
এই যে রাসেল যাচ্ছে
হ্যাঁ, এটা ক্যাচ ক্যাচ।
কে করলো?
ঠিকই আছে।
হ্যাঁ, এটা এটা এটা। আমরা ঢাকার কাছাকাছি চলে আসছি, যমুনা সেতু পার হচ্ছি রাতের বেলা। রাতের যমুনা সেতু কিরকম আপনারাও একটু দেখেন।
বাবা কেমন আছো?
ভালো।
Rajshahi trip. ওকে। মিজান চাচু সেরকম
সেরকম জানি বলছিল কমন সেন্স নাই আমাদের, এটা বলছে আর কি।
কারা?
কেমন লেগেছে? ভালো লেগেছে, বাট যত ঠান্ডা ভাবছিলাম তত ঠান্ডা না, খালি কিড জোনটা ভালো ছিল। ভালো লাগছে। স্কিবি টয়লেটটা একটু নষ্ট ছিল, বাট স্টিল বেস্ট। কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, কারণ আমি জামাতের আমিরের সাথে দেখা করছি লাইফে। জামাতের আমির খুব ভদ্রলোক।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।